সারা দেশ ঘুরে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন স্বামী বিবেকানন্দ। মূল ভূখণ্ড থেকে 500 মিটার দূরে একটি শিলায় বসে 3 দিন ধ্যান করেছিলেন তিনি। বৃহস্পতিবার সন্ধে থেকে 48 ঘন্টার জন্য সেই কন্যাকুমারীতেই ধ্যানমগ্ন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত দুই লোকসভা নির্বাচনের প্রচার শেষেও আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন প্রধানমন্ত্রী। 2014 সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে। 2019 সালের লোকসভা ভোটের প্রচার শেষে গিয়েছিলেন কেদারনাথে। এবার দক্ষিণ ভারতে। তা নিয়ে বিতর্ক তুঙ্গে। প্রধানমন্ত্রীর ধ্যানমগ্ন হওয়ার ছবি টেলিভিশনে সম্প্রচারে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে সিপিএম কংগ্রেস। নরেন্দ্র মোদীকে সরাসরি কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও।
ওই বেটার আপনি কি ধ্যান করুন, ধ্যান করলে কেউ ক্যামেরাকে নিয়ে ধ্যান করে? প্রতিবার দেখবেন ইলেকশনে, যেদিন লাস্ট ইলেকশন তার 48 ঘন্টা আগে কোথাও না কোথাও ঢুকে বসে থাকে আর লোককে দেখায় ধ্যান করছি, এয়ার কন্ডিশন হোটেল বানিয়ে দেয়।
21-এর ভোটের সময় একদিনের জন্য নিষেধাজ্ঞা জারি হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচারে। প্লাস্টার লাগানো ভাঙা পা নিয়ে হুইল চেয়ারে বসে সেদিন কেন ক্যামেরার সামনে ছবি আঁকতে বসেছিলেন মুখ্যমন্ত্রী? সেদিন কেন তার ছবি সম্প্রচারে বাধা দেয়নি নির্বাচন কমিশন? তাহলে প্রচারে না থেকে ধ্যানে মগ্ন হওয়া প্রধানমন্ত্রীর ছবি সম্প্রচারে আজ কেন আপত্তি? বিরোধীদের ভূমিকায় যেন স্পষ্ট, মোদী আতঙ্কে ভুগছেন তারা। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর 1984 সালের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে 16 আসনে জয় পেয়েছিল কংগ্রেস। সেই সময়কার বামবঙ্গে কংগ্রেসের সেই সাফল্য ছিল ভাবনার অতীত। তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ফল বিশ্লেষণ করেছিলেন এক কথায়, বলেছিলেন জীবিত ইন্দিরার চেয়ে মৃত ইন্দিরা অনেক বেশি শক্তিশালী। নরেন্দ্র মোদীর ধ্যান নিয়ে বিরোধীদের উথাল পাতালে স্পষ্ট হচ্ছে ভোটসভার মোদীর চেয়েও যেন ধ্যানমগ্ন মোদীকে বেশি ভয় বিরোধীদের। প্রশ্ন উঠছে, ভয় কি শুধু নরেন্দ্র মোদীকে, নাকি ভয় মোদীর ধ্যানকেও? বিজেপির গায়ে সাম্প্রদায়িক তকমা লাগিয়ে দেওয়া কংগ্রেস, তৃণমূল, সিপিএম নিজেরাই কি সাম্প্রদায়িক রাজনীতি করেনি? সংখ্যালঘুদের কি ভোট ব্যাংক বানানোর কাজ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়? সংখ্যালঘুদের ভোট ব্যাংক বানানো কি সাম্প্রদায়িক রাজনীতি না? সংখ্যালঘু ভোটে ভাঙন বুঝেই কি তিনি সরাসরি আক্রমণ করেছেন সনাতন ধর্মকে? কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন। প্রতিবাদে পথে নামতে হয়েছে সাধু সমাজকে। ভোটে অংশ না নেওয়া সনাতন সংগঠনগুলি বা সাধু সমাজকে এবারই প্রথম ভোট পর্বের মধ্যেই ধর্ম রক্ষার তাগিদে রাস্তায় নামতে হয়েছে। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই প্রতিবাদী কণ্ঠ বন্ধ করার ক্ষমতা কার মুখ্যমন্ত্রীদের দূরের কথা। একজন বলবে আমরা 70%, হিন্দুরা 30%, 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তাকে কেউ প্রতিবাদ করবেন না, তাকে কিছু বলবেন না। আর আমি সন্ন্যাসী, আমি কিসের ভয় আমার? তাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কৃপা করেছেন, দয়া করেছেন বলেই আজকে হাজার হাজার সাধু সন্ন্যাসী মানুষ তারা পথে নেমেছেন।
সাধু সন্ন্যাসী, সনাতন ধর্মের বিভিন্ন সংগঠন ও ভক্তজনদের জনজোয়ার কি আতঙ্ক ধরিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর মনে? তাই কি এখন ভয় পাচ্ছেন নীরবে ধ্যানে মগ্ন হওয়া নরেন্দ্র মোদীর ছবিকেও, যাকে মিথ্যেবাদী 420 বলে রোজ গাল পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মোদীকে কেন এত ভয়? পঞ্চম দফার ভোট শেষ না হতেই দাবি করেছিলেন সরকার হয়ে গিয়েছে ইন্ডিয়া জোটের। তাহলে সপ্তম দফায় এসে কেন ভয় পাচ্ছেন ধ্যানমগ্ন নরেন্দ্র মোদীকে? মোদী মুখ খুললেও ভয়, মোদী ধ্যানে বসলেও ভয়। নিজেদের রাজনীতির মত পথে কি আদৌ ভরসা বিশ্বাস আছে মমতা বন্দ্যোপাধ্যায়দের? সাম্প্রদায়িক বিষ ছড়ানো রাজনীতির কারিগরদের এখন কি তাই ভয় ধ্যানমগ্ন নরেন্দ্র মোদীর ছবিকে? চর্চায় দেশ রাজ্যের রাজনীতি। Calcutta news.